আলহামদুলিল্লাহ, আপনাদের কাছে এত এত ভালো ভালো সাড়া পাচ্ছি, আপনাদের কাছে হাজার হাজার শুক্রিয়া। আল্লাহকে তো শুক্রিয়া দিই, আপনারা যদি না থাকেন তাহলে আমি আর আজকে এই পর্যায়ে দাঁড়াতে পারতাম না। আজকে যে ড্রেসটি তৈরি করছি সেটাও কিন্তু একদম সিম্পল কাপড় দিয়ে আমি কিন্তু তৈরি করছি। এখানে এক কালার কাপড় লেগেছে 1.5 গজ পরিমাণ, এবং প্রিন্টেড কাপড়টা সেটা আমার জামার সাইড থেকে বেঁচে যাওয়া কাপড়। জামার কামিজের সাইড থেকে কিভাবে বাঁচিয়েছি সেটা কিন্তু অবশ্যই কিছুদিন পর আপনাদের সাথে সেলাই এবং কাটিং শো আপনাদের কাছে ডিটেলস থ্রি পিসের কাটিংটা দিব। তো সেক্ষেত্রে আপনারা বুঝে যাবেন আমি কোন সাইডের কাপড়ের কথা বলছি। কাপড়ের যে চার পাট করে নিচ্ছি এটা কিন্তু দোকান থেকে কিনে আনার পর এভাবে কাপড়টা দুই হাত বহরের কাপড় যেহেতু, তো সেহেতু এক ভাঁজ করা থাকে। তারপর এটাকে আমি চার পাট করে নিচ্ছি। এটা আমার বাচ্চার বডির মেজারমেন্টের অনুযায়ী কিন্তু পারফেক্টলি হয়ে যায়। আপনারা আপনার বেবির মেজারমেন্ট অনুযায়ী কিন্তু এখানে বডি মেজারমেন্টটা করে নেবেন। বডি মেজারমেন্টের জন্য এখানে লং নিচ্ছি আমি, এখানে 9 ইঞ্চি নিচ্ছি। তো এখানে 9 ইঞ্চিতে আমি মার্জিন করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটাকে কাটিং করে তারপর সেলাই পুরোটা কাটিং করে নিতে পারেন। গলার জন্য নিচ্ছি এখানে 2.8 ইঞ্চি, আর কাঁধের জন্য নিব এখানে আমি 3 ইঞ্চি, আর আরমোলের জন্য নিচ্ছি আমরা এখানে 5 ইঞ্চি, আর বডির জন্য নিচ্ছি এখানে 5.5 ইঞ্চি, পেটের দিকে নিচ্ছি 5 ইঞ্চি, আর 1 ইঞ্চি নিব আমাদের বডি মেজারমেন্ট থেকে বেশি। নিচ থেকে হাফ ইঞ্চির মতো আমি উপরের দিকে নিয়ে দিয়েছি। এখন প্রত্যেকটা দাগ অনুযায়ী কিন্তু আমি কাটিং করে দিব। এখন গলার জন্য নিচ্ছি আমরা এখানে 3.5 ইঞ্চি। তো গলাটা আমি সুন্দর করে এভাবে কাটিং করে নিচ্ছি। এখন নিচের ঘেরার জন্য নিচ্ছি আমরা এখানে 26 ইঞ্চির মতো। এখানে 26 ইঞ্চি নিয়েছি সামনে এবং পিছন পার্টের জন্য। আর এখান থেকে যেহেতু মাঝখান থেকে আমাদের একটি পার্ট কাটা যাবে, যেহেতু প্রিন্টেড কাপড়টা আমরা জয়েনিং করব সামনের পার্টে, তো এভাবে ধরলে কিন্তু আমাদের 16 ইঞ্চি থাকছে। এখন মাঝখান থেকে আমরা কাপড়টাকে আলাদা করে নিচ্ছি। তো আমাদের নিচের ঘের এবং সামনের টপ পার্টের ঘের কিন্তু কাটিং করা হয়ে গিয়েছে। এখন আমরা বডি পার্ট মানে ডিজাইন করব, তো সেই জন্য এখানে কাপড়টাকে প্রথমে দুই ভাঁজ করে নিয়েছি। দুই ভাঁজ করে নেওয়ার পর এখানে আমি সাইড থেকে কাপড়টা কাটিং করে নিচ্ছি।
আরমোলের সাইডগুলো তো কাপড় আছে, সেই জন্য এক্সট্রা কাটিং করে নিয়েছি। এখান থেকে একটি পার্ট আমি আলাদা করব। এখন বডি মেজারমেন্ট, মানে আমি যেভাবে ডিজাইনটা করছি বডিতে সেজন্য এখানে আমি মেজারমেন্ট করে নিচ্ছি। এখানে 2 ইঞ্চি নিয়েছি। 2 ইঞ্চি নেওয়ার পর এই সাইড থেকে এভাবে ঘুরিয়ে নিব, তো সেক্ষেত্রে আপনাদের বুঝতে সুবিধা হবে। আরমোল সাইড থেকে আমি 2 ইঞ্চি নিয়েছি আর এখান থেকে আমি 6 ইঞ্চি নিয়েছি। 6 ইঞ্চিতে আমি এভাবে ঘুরিয়ে 2 ইঞ্চিতে এভাবে কিন্তু বিশেপ করে একটি অংশ মানে একটি পার্ট আমি কাটিং করে নিব। আমি একটি পার্ট কাটিং করে নিয়েছি। এখন আপনাদেরকে আমি গোলাপ প্রিন্টেড কাপড়টা আমি এক কালার কাপড়টার উপর রেখে কিন্তু দেখিয়ে দিচ্ছি। এই যে এটাতে যেহেতু লেস ব্যবহার করব সে কারণে লুকটা আরও অনেক ভালো আসবে। আর একটি বউ তৈরি করব, তো সেই জন্য আরমোল সাইড থেকে যে কাপড়টা বেঁচে গিয়েছিল সেখানটাকে আমি 4 ভাঁজ করে নিয়েছি, করে কেটে নিয়েছি বউ বানানোর জন্য। এখানে মাঝখানের যে ফাড়া অংশটা, মানে যেহেতু 16 ইঞ্চি তো 1 ইঞ্চি আমরা এক্সট্রা নিচ্ছি। তারপর এটাকে আমি আরেক ইঞ্চি বেশি নিয়ে নিব, মানে 18 ইঞ্চির মতো নিব। নেওয়ার পর এখন আমি এটাকে মাঝখান থেকে আলাদা করে নিব, যেহেতু এটা আমাদের ঘের অংশতে জয়েনিং হবে। বাঁকা কাপড়গুলো আমরা কেটে সমান করে দিচ্ছি। এখন এক কালার কাপড়টা আমরা এভাবে কাটিং করে নিব। মাঝখান থেকে আমরা আলাদা করে নিয়েছি এক কালার কাপড়টা। তারপর সাইড থেকে আমি কিভাবে জয়েনিং করব সেটা দেখিয়ে দিব। আপনাদেরকে যে 26 ইঞ্চি বলা হয়েছে সেটার কারণ হচ্ছে আমাদের উপরে যেহেতু 9 ইঞ্চির মতো আছে, আমরা সেলাই সহ কিন্তু ধরে 26 ইঞ্চি বলেছি, মানে টোটাল যে লেন্থ এই জামার লেন্থটাই কিন্তু 26 ইঞ্চি। জামাটার লুক আসবে এমন। তো আপনাদেরকে ডিটেলসে দেখানোর জন্য এখানে আমি হাতাটা কিভাবে কাটিং করছি সেটা দেখিয়ে দিব। তো এখানে কাপড় যতটুকু আছে আমি ততটুকুই দিচ্ছি। কাপড়টাকে দুই ভাঁজ করে আমি সাইডে বাড়তি কাপড়গুলো কাটিং করে ফেলে দিয়েছি। এখন আমাদের যে প্রিন্টেড কাপড়টার সাথে এক কালার কাপড়টা নিব, তো কাপড়টাকে প্রথমে দুই ভাঁজ করে তারপর 4 পাট করে নিয়েছি। নেওয়ার পর এখান থেকে আমি এখন কাপড়টা নিচ্ছি 9 ইঞ্চির মতো। এখানে 9 ইঞ্চি নিয়েছি, যেহেতু কাঁধের অংশ মানে অনেক কুচি পড়বে, তো সেই কারণে কিন্তু আমি এভাবে নিচ্ছি। তো হাতার মেজারমেন্ট অনুযায়ী এখান থেকে 6 ইঞ্চি নিয়েছি ডাউনে, ডাউন থেকে আমি উপর থেকে একদম 6 ইঞ্চিতে মেজারমেন্টটা আমি এভাবে নিয়েছি। আর এখানে প্রিন্টেড কাপড়টা আমরা এভাবে কুচি দিয়ে নিব।
এখন যে গলার পট্টিটা যেহেতু আমরা কাটিং করিনি, আমাদের উপরে যেহেতু একটা আলগা কাপড় আছে, মানে প্রিন্টেড কাপড়টা আছে, সে কারণে প্রিন্টেড কাপড়টা উল্টো করে নিয়ে আমি এক কালার কাপড়টার উপর রেখেছি। তারপর আমি এটাকে সেলাই করে নিচ্ছি। ছোট ছোট করে কাট করে নেওয়ার পর নখ দিয়ে প্রেস করে আমি এটাকে ঘুরিয়ে নিব। ঘুরিয়ে নিয়েছি, এটাকে আমি সুন্দর করে ফিক্সড করে দিচ্ছি। তো আমাদের ফিক্সড করা হয়ে গিয়েছে। এখন আমাদের বাকি কাজগুলো করে নিব। এখন একটি বউ তৈরি করে নিব। বউটার চারো সাইডটা আমি যেহেতু এখানে দুইটা কাপড় আছে, তো চারো সাইড একদম কাভার আপ করে সেলাই করে দিচ্ছি। তারপর মাঝখান থেকে একটি কাপড়ের অংশ আমি কাটিং করে নিয়েছি। তারপর এটাকে চারো কোনা সাইডগুলো আমি একটু একটু ছুরির সাহায্যে বা কেচির সাহায্যে একটু চুকা করে নিচ্ছি। এভাবে কুচি দিয়ে কিন্তু আমি এই বউটা লাগিয়ে নিব। বউটা আমাদের সেলাই করা হয়ে গিয়েছে। এখন আমাদের সাইডের যে পাড়া অংশটা বডিতে, সেখানে চিকন লেস ব্যবহার করব। এখানে আমাদের 12 ইঞ্চির মতো মানে কাপড় লেস লেগেছে, যেহেতু দুই সাইডে দিয়েছি 6 ইঞ্চি করে যেহেতু আমি কাট করেছি, তো সেক্ষেত্রে আমাদের 12 ইঞ্চি লেস লেগেছে। 18 ইঞ্চি নিলে কিন্তু এখানে আধা গজ হতো। এই লেসগুলো শেষ সীমান্তে এখানে আমি বউটা বসিয়ে দিব। তো বউটা বসিয়ে দিচ্ছি। বউটা একদম মাঝখান থেকে এভাবে ডাবল সেলাই দিয়ে আটকে দিব। তো আমাদের বউটা লাগানো হয়ে গিয়েছে। এখন আমরা যে হাতাতে মেজারমেন্ট করে কাটিং করে রেখেছি সেই কুচিগুলো আমি এইদিকে মানে উল্টো পাশে ভাঁজ দিকে এভাবে করে আমি কিন্তু সেলাইটা করে নিয়েছি। এখন আমাদের যে হাতাগুলো সেম কিন্তু কুচি হয়েছে। এখন এক কালার কাপড়টার উপরে প্রিন্টেড কাপড়টা রেখে আমি কুচি দিয়ে দিব। তো তার আগে সাইডগুলো সেলাই করে নিচ্ছি, যেহেতু ছোট কাপড়, পরবর্তীতে জয়েনিং করে কুচি দিতে গেলে অসুবিধা হবে, সেই জন্য আগে থেকেই সাইডগুলো সেলাই করে নিয়েছি। এখন এটার উপর থেকে আমরা ইজিলি কিন্তু কুচিগুলো দিয়ে নিতে পারবো। পরবর্তীতে নিচের যে দামানের পোর্শন মানে হাতের ফিটিং অংশ, লুজ ফিটিংয়ের অংশটা, সেটা যাতে আর কোনো ঝামেলা না হয়। হাতাতে কিন্তু একদম সিমিলারভাবে আমি কুচি দিয়ে কাভার আপ করে নিয়েছি।
কুচিটা দেওয়ার পর উপর থেকে আবার একটি ফিনিশিং সেলাই মানে চাপ সেলাই দিয়ে দিচ্ছি। এখানে চাইলে কিন্তু লিপস্টিক রাবারও ব্যবহার করা যেতে পারে। কাঁধের অংশের দিকেও আমি কিন্তু কুচি দিব, তো তার আগে আমি এখানে কাঁধের অংশগুলোকে জয়েনিং করে নিব। কাঁধের অংশগুলোকে ভালোভাবে আমি ডাবল সেলাই দিয়ে আটকে নিচ্ছি। আটকানোর পর এখন আমি হাতার যে আর্মহোল সাইড সেগুলোকে আমি কুচি দিয়ে আটকে নিব। আর্মহোল সাইডে কিন্তু আমরা যে হাতের নিচে সেখানে কিন্তু কোনো কুচি দেইনি, সব কাঁধের উপরের অংশের দিকে কুচি দিয়েছি। সেক্ষেত্রে অনেক সুন্দরভাবে হাতার সাইডগুলো ফুলে থাকবে। তো আমি আবার একটি ডাবল সেলাই দিয়ে দিচ্ছি। হাতাগুলো যেহেতু সেলাই করে শেষ, এখন আমাদের যে নিচের ঘেরের অংশ বা ফিতা ব্যবহার করব, তো সেজন্য এখানে 2 ইঞ্চির মতো কাপড় নিয়েছি, তারপর 18 ইঞ্চি লং নিয়েছি। ফিতাগুলো এখানে আমি সুন্দর করে সাইড থেকে কাটিং করে নিয়েছি। এটাকে আমি এভাবে সেলাই করে উল্টে নিব। তো আমি দুটোটা যে ফিতা সেটাকে আমি সেলাই করে নিয়েছি। এখন আমি এটাকে একটি স্ক্রু ড্রাইভারের সাহায্যে উল্টে নিচ্ছি। উল্টানোর পর আমি এটা কিভাবে জয়েনিং করছি সেটা আপনাদের কাছে কোশ্চেন থাকে, তো সেটা আমি আনসার দিব। তো সেক্ষেত্রে আমি এখন নিচের ঘেরের অংশটার সাথে প্রিন্টেড কাপড়টা লাগিয়ে নিচ্ছি, যেহেতু মাঝখান থেকে আমি কেটে আলাদা করে নিয়েছিলাম সেজন্য। এখন আরেকটি সাইডে এভাবে দিয়ে আমি কিন্তু সেলাই করে নিচ্ছি। এই মাঝখানের যে কুচির কাপড়টা আমি দিই সেটা নিয়ে আপনাদের খুব প্রশ্ন ছিল আমি কীভাবে জয়েনিং করি। এখান থেকে আমি 2.5 ইঞ্চির মতো মানে এক প্রিন্টেড কাপড়টার উপর থেকে এবং এক কালার কাপড়টার উপর থেকে এভাবে দিয়েছি। দেওয়ার পর প্রিন্টেড কাপড়টা কিন্তু ব্যাক পাশে মানে সমান করে নিয়েছি। তারপর আপনি চাইলে এভাবে ছোট ছোট করে কুচি দিয়ে কিন্তু কাভার আপ করে নিতে পারেন। আমি এভাবে কুচি দিয়ে কিন্তু কাভার আপ করে নিব। এই সাইডটা আটকে নেওয়ার কারণ হচ্ছে পরবর্তীতে ওই ওপর পাশ থেকে মানে অপর সাইড থেকে যেহেতু কুচিটা দিব, যেহেতু সেই ক্ষেত্রে কোনো এবড়ো থেবড়ো না হয়ে যায়, তো এভাবে কুচি দিয়ে নিচ্ছি। তারপর এই সাইডে এসে কিন্তু আবার নিডল বরাবরের দিকে আমরা ঘুরিয়ে ঘুরিয়ে কুচিটা দিচ্ছি।
তো এভাবে কিন্তু ঘেরের অংশটা কমপ্লিট হয়ে গিয়েছে। ব্যাক পাশটাও আমরা সিমিলারভাবে কমপ্লিট করে নিব। এখন হাতার সাইডগুলোকে আমরা সেলাই করে নিচ্ছি। তো হাতার সাইডগুলো সেলাই করার পর আমরা মাজার সাইডে এসে, মানে বডির সাইডে এসে হাফ ইঞ্চির মতো রেখে তারপর এখানে ফিতাটা জয়েনিং করে দিচ্ছি। সেমভাবে আরেকটি সাইডও কমপ্লিট করে নিয়েছি। কমপ্লিট করার পর এই হচ্ছে লুক। আমরা এখন নিচের ঘের অংশটাকে সাইডগুলোকে জোড়া লাগিয়ে দিব। সাইডগুলো জোড়া লাগানোর পর তারপর আমরা এখন বডির সাথে জয়েনিং করে নিচ্ছি। বডির সাথে জয়েনিং লাগানোর ক্ষেত্রে আপনারা একবার সেলাই করার পর আবার ডাবল সেলাই দিয়ে নেবেন। ডাবল সেলাইটা দেওয়া কিন্তু খুব ইজি। ডাবল সেলাই দিয়ে দিচ্ছি একদম সুন্দর করে। একটা সেলাই দেওয়ার পর আবার ডাবল সেলাই দিয়ে দিব। আজকের ভিডিওর লেন্থটা যেহেতু একটু বড় হয়েছে, আপনারা আশা করছি এটা ডিটেলসটা দেখে একদম বুঝতে পেরেছেন। আপনারা যেহেতু বুঝতে পারেন সেক্ষেত্রে কিন্তু ডিটেলসে ভিডিও রাখার চেষ্টা করি। আশা করছি আপনারা বিষয়টা পজিটিভভাবে নেবেন। তো এখানে কিন্তু আমাদের জামার যে পুরো দিকটা আমরা সেলাই করে নিয়েছি। তো এখন আমরা দামানের পোর্শনগুলো সেলাই করে নিচ্ছি। দামানের পোর্শন সেলাই করে নিচ্ছি। এখন আমরা পুরোটাই কিন্তু আমরা দামানের পোর্শন এভাবে সেলাই করে নিব। আপনারা অনেকেই প্রশ্ন করেন দামান কি, মানে দামান হচ্ছে জামার নিচের অংশ, তো সেটাকে আমরা দামান বলে থাকি। আর আপনারা যদি না বুঝে থাকেন অবশ্যই সেটা আমাকে কমেন্টে জানাবেন। আজকে এই জামার লুকটা হচ্ছে এরকম, আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক এবং শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।